সোমবারের দিন যাদের জন্ম বা সোমবারের দিন যারা সন্তান নেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের স্বভাব চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জন্মবার নিয়ে একজন মানুষের সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব সোমবারের দিন যাদের জন্ম তাদের স্বভাব চরিত্র ও ভাগ্য কেমন হয় এবং সুখী জীবনযাপন ও সাফল্য পাওয়ার জন্য তাদের কি করা প্রয়োজন। শাস্ত্রমতে সপ্তাহের এক একটি দিন এক একটি গ্রহের প্রভাব খুব বেশি মাত্রায় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সোমবারের দিন জন্মগ্রহণ যারা করেছেন তাদের উপর চাঁদের প্রভাব সবথেকে বেশি মাত্রায় থাকে। সোমবার দিনকে স্বয়ং ভগবান শিবের দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। সেই শিশু বা ব্যক্তির উপর স্বয়ং দেবাদিদেব মহাদেব আশীর্বাদ করে থাকেন। চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণে আপনার মধ্যে ক্ষমা, দয়া, মায়া, উদারতা এগুলো অধিক মাত্রায় থাকবে এবং আপনার মন সর্বদা আবেগে পরিপূর্ণ থাকবে। এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিরা ভালো মনের মানুষ হয়ে থাকে এবং শুধু তাই নয়, আপনার চরিত্রের আরেকটি ভালো দিক হলো সকল পরিস্থিতিতেই এরা সহজে মানিয়ে নিতে পারেন। তাই কোনো পরিস্থিতি এদের জন্য খুব কঠিন সময়ের সম্মুখীন হতে হয় না। তবে সময়ের সঙ্গে সঙ্গে চাঁদের অবস্থানে যেমন পরিবর্তন আসে সেই মতো এদের উপর প্রভাব পড়ে থাকে। সেই প্রভাব ভালো ও খারাপ দুটোই হয়। ঠিক এই কারণে কোনো কোনো সময় এদের মানসিক অশান্তির মাথাচাড়া দেয়। কোনো কোনো সময় মন আনন্দে ভরপুর হয়ে ওঠে, আবার দুঃখীও থাকে। এদের চরিত্র তাদের প্রভাবে নির্ভর করে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত মায়ের ঘনিষ্ঠ বেশি হয়। মূলত মহিলারাই আপনার জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। নিজের মনের বিশ্বাসকে এরা সবথেকে বেশি গুরুত্ব দেন। সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা স্বভাবতই হাসিখুশির হয়ে থাকেন। এরা সর্বদাই যে কোনো ধরনের কাজ করার মানসিকতা রাখেন। কর্মক্ষেত্রে হোক বা সাংসারিক জীবন, এরা যে কোনো ধরনের সমস্যা মোকাবেলা করার মতো মনে জোর থাকে। সোমবারের দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান ও সাহসী এবং সৃজনশীল হয়ে থাকে। সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহারও ভালো হয়ে থাকে। এরা নিজের বাড়িতে প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটাতে খুবই পছন্দ করে। শুধু তাই নয়, এরা নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নিতে বেশি পছন্দ করে। সোমবারের দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্যারিয়ার ও জীবনের ক্ষেত্রে বলা হয়েছে যে নিজের হাত ধরে যে কোনো কাজ না করা পর্যন্ত এরা শান্তি পায় না। যেখানে পরিশ্রম তথা দক্ষতা প্রমাণের কাজ থাকে সেই সংক্রান্ত পেশা এদের সবথেকে পছন্দের। সাধারণত সোমবারে জন্মগ্রহণকারী ক্যারিয়ারের দিক থেকে সাফল্য পেয়ে থাকেন। সহজেই কর্মক্ষেত্রে সম্মান অর্জন করে ফেলেন এরা। যারা সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন তাদের সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র শাস্ত্রের উপর যদি ক্যারিয়ার বেছে নিতে পারে তাহলে সবথেকে উত্তম হিসেবে গণ্য করা হয়।
এর পাশাপাশি মাছের ব্যবসা, পাথরের ব্যবসা অথবা জামা কাপড়ের ব্যবসা, জল সংক্রান্ত এদের ক্ষেত্রে অধিক লাভবান হতে পারে। সাদা রং এদের জন্য সবথেকে শুভ। তাই কোনো কাজে বেরোনোর পূর্বে সাদা পোশাক যদি পরিধান করেন অথবা সাদা রুমাল যদি সঙ্গে রাখেন, তাহলে সেই কাজে শুভ ফল পাওয়া যায়। সোমবারে যারা জন্মগ্রহণ করেছেন তাদের লাকি নাম্বার হলো 2। জীবনের বিভিন্ন ক্ষেত্রে যদি এই 2 সংখ্যাকে কাজে লাগানো হয় তাহলে সাফল্য পেতে পারেন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা দেবাদিদেব মহাদেব আর গণেশ ঠাকুরের উপাসনা করতে পারেন, তাহলে জীবনে কখনোই অভাব হবে না। সোমবারের দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা নিজস্ব অর্থ ও সম্পত্তিতে বংশের মুখ ও মাথা তুলতে দাঁড়াতে সক্ষম হন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রোমান্টিক স্বভাবের হয়ে থাকেন এবং জীবনে প্রেমের অভাব হয় না। এদের প্রেম ভাগ্য যথেষ্ট ভালো হয়, তবে এরা প্রেমের বিষয়ে সতর্ক হন। কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সব দিক দিয়ে ভালোবাসেন। তাই যাকে এরা একবার ভালোবেসে ফেলেন তার হাত কোনো পরিস্থিতিতেই এরা ছাড়েন না। এমনকি নিজের থেকে বেশি অন্যের কথা ভাবতেও এরা ভালোবাসেন। প্রিয় মানুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে এরা খুব পছন্দ করে। কিন্তু চিন্তার বিষয়, এরা অনেক সময় আগে পিছে না ভেবেই অনেক কাউকে মন দিয়ে বসেন। এর ফলে দুঃখ পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। নিজের কাছের মানুষদের কাছ থেকে একটু বেশি মাত্রায় আশা করে থাকেন, আর যখন সেটা না পান তখন দুঃখ এবং অশান্তি তৈরি হয়। এদের বৈবাহিক দাম্পত্য জীবন মোটামুটি সুখকর হয়, তবে এরা প্রথম প্রেম কোনোদিনও ভুলতে পারে না। এরা অন্যের প্রতি যেহেতু খুবই যত্নশীল হয়ে থাকেন, তাই এদের সঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের বিষয়। তবে আধিক্য সংবেদনশীলতার কারণে এরা অনেক সময় সমস্যায়ও পড়ে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই অধিক সংবেদনশীলতা সমস্যার কারণ সৃষ্টি করে, কারণ দাম্পত্য জীবনে এরা তাদের জীবনসঙ্গীর বিষয়ে ব্যাপক সতর্ক প্রকৃতির হয়ে থাকেন। জীবনসঙ্গীকে এরা মন প্রাণ দিয়ে ভালোবাসে থাকে। যে কোনো পরিস্থিতিতে এরা ভালোবাসার মানুষকে আনন্দে রাখতে এদের কোনো কমতি থাকে না। তাই ভালোবাসার মানুষের কাছ থেকে অল্প আঘাতেই এরা অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, যা তাদের পরবর্তীতে সমস্যা করে ফেলে। মূলত সোমবারের দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের চাঁদের প্রভাব বেশি থাকার কারণে এই সমস্যা হয়ে থাকে। এই কারণে বলা হয়ে থাকে, যদি সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সোমবার ও পূর্ণিমার দিনে উপাসনা রেখে থাকেন, তাহলে সেটি তাদের পক্ষে খুবই ভালো, যা তাদের জীবনে সাফল্য নিয়ে আসে। সোমবার জন্ম তাদের মূলত 29 বছর বয়সের মধ্যে বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে থাকে। সন্তানদের সাফল্যে এরা গৌরবান্বিত হয়। সন্তান সন্ততি খুব বেশি হলে 3 জন হয়। শরীর স্বাস্থ্যের ব্যাপারে এদের দেহ মুখোশী সুন্দর ও রোগমুক্ত থাকার অভ্যাস থাকলেও অনেক সময় এদের দীর্ঘস্থায়ী রোগের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে।
এদের ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে। এরা বেশি ঋতু পরিবর্তনের সময় এই সমস্যার সম্মুখীন হন। তাই সোমবারের দিন জন্ম হলে এই সব ব্যাপারে সতর্ক থাকুন। ঠান্ডা খাবার বা শরবত এবং তাদের সাথে পরিবর্তন করুন। প্যাকেট জাতীয় খাবার এর পরিবর্তে খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করুন বেশি করে ফল এবং শাকসবজি। জীবনে দুই সংখ্যাটিকে প্রাধান্য দিন। সাদা পোশাক পরিধান করুন এবং দেবাদিদেব মহাদেব আর গণেশের আরাধনা করুন। দেখবেন সুখ শান্তিতে এবং সমৃদ্ধিতে আপনার জীবন ভরে যাবে। আপনাদের জন্য শুভ দিন হলো সোমবার, শুক্রবার এবং রবিবার। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।